অর্ডার করে দিলাম লেমন রাইস।
আমি এখন রাস্তার ফকির হয়ে যাব।
এই, তুই কি কইতেছস? আমরা ফকির? হ্যাঁ, আমাদের ফকির, আমরা ফকির নি? হ্যাঁ, তুই ফকির নি? কি কস? হ্যাঁ, তুই কি কস? তে কামটা করলো কি?
হ্যালো সুন্দর পিপল, আজকে চলে আসছি উনান রেস্টুরেন্টে। আজকে আমার বন্ধু পটকা আমাদেরকে ট্রিট দিবে, তাই চলে আসছি উনান রেস্টুরেন্টে।
ইয়েস
ইয়েস ইয়েস হু হু। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা অনেক হ্যাপি, কারণ হচ্ছে আমরা আজকে পটকাকে টুপি পরিয়ে ফ্রি ফ্রি খাবো, এই জন্য আমরা অনেক হ্যাপি। তো আমরা আর দেরি না করে অর্ডার করে দিলাম লেমন রাইস। দেন খাবার অর্ডার করার পর আমাদের খাবার আসতে একটু লেট করতেছিল, তাই আমরা ভাবলাম যে একটু রেস্টুরেন্টে একটু ঘুরে আসি। দেন আমরা রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখছিলাম, হঠাৎ করে দেখি একটা পিয়ানো, বসে পড়লাম পিয়ানোর সামনে। দেন আমি একটা গান ধরলাম, আজকে খাবো ফিরি ফিরি, পটকাকে মাথায় টুপি পরিয়ে খাবো ফিরি ফিরি। আহা। দেন গাইস, আমাদের মুখে কিন্তু একটাই কথা ছিল,
আজকে খাবো কি মজা কি মজা,
আজকে খাবো কি মজা কি মজা।
পটকাকে টুপি পরিয়ে আজকে খাবো কি মজা কি মজা।
তোমরা অনেকে এখন ভাবতে পারো আমি হয়তো ডাবলিং করে কি মজা কি মজা এই ভয়েস গুলা বসাইছি, কিন্তু গাইস মজার ব্যাপার হলো এগুলা বাস্তবে হয়েছে। তোমাদের যদি বিলিভ না হয় তাহলে আমি তোমাদেরকে এখনই একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখো।
মজা কি মজা, খাবো খাবো, পরিয়ে দিব।
তারপর গাইস আমি জটকাকে একটা কোশ্চেন করলাম যে পটকা যে তোকে ফিরি ফিরি খাওয়াবে, তোর অনুভূতিটা কি, তুই তো আজকে ফিরি ফিরি খাবি। দেন সে উত্তর দিল,
দোস্ত, 3 দিন আগে যখন আমি শুনছিলাম ও আমাকে ফিরি ফিরি খাওয়াবে, এরপর থেকে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিছি। 3 দিন ধরে আমি কিছু খাই নাই। এই 3 দিন ধরে না খাওয়ার কারণ হলো আমি 3 দিন ধরে পেটটা খালি করছি জাস্ট পটকা থেকে ফিরি ফিরি খাওয়ার জন্য।
দেন আমি হচ্ছে পটকাকে কোশ্চেন করি, পটকাকে বললাম, দোস্ত তুই যে আজকে আমাদেরকে ফিরি ফিরি খাওয়াবি, এটার অনুভূতিটা কি একটু খুলে বলতো।
দোস্ত, আসলে আমার কাছে কোনো টাকা ছিল না, আমি ডিম বেচে টাকা আনছি কিনে, এই ডিম বেচার টাকা দিয়ে তোদেরকে খাওয়াবো। আমার শরীরটা জ্বলতেছে, আমি কি করব বুঝতেছি না, আমার মাথা কাজ করতেছে না। আমার কষ্টের ডিম বেচার টাকা পাই পাই করে জমাইছিলাম, এখন তোদের মতো ফকিন্নিদেরকে আমার খাওয়াইতে হবে। আমি এখন কি করব, আমার জীবন পুরাই শেষ, আমি এখন রাস্তার ফকির হয়ে যাব।
এই, তুই কি কইতেছস? আমরা ফকির? হ্যাঁ, আমাদের ফকির, আমরা ফকির নি? হ্যাঁ, তুই ফকির নি? কি কস? হ্যাঁ, তুই কি কস?
হ্যাঁ, তুই ফকির নি, তুই ফকির নি, তুই ফকির নি, তোরা তোর কারণে আমার ডিম বেচার টাকা এখন শেষ।
হ্যাঁ, আমাদের ফকির, আমরা কি ফকির নি? আমরা ফকির নি?
তো গাইস অবশেষে আমাদের খাবার চলে আসছে, তো আমরা এখন খাবো।
তে কামটা করলো কি?
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। হঠাৎ করে পটকা বলতেছে সে নাকি ওয়াশরুমে যাবে। আমি বললাম ঠিক আছে যা, কোনো সমস্যা নাই। তারপর কিছুক্ষণ পর জটকা বলে সেও নাকি ওয়াশরুমে যাবে। আমি বললাম ঠিক আছে যা, কোনো সমস্যা নাই। তারপর ভাই হঠাৎ করে দেখি বিল নিয়ে আসছে। আমি বললাম বিল তো দিবে হচ্ছে পটকা, পটকা তো ওয়াশরুমে গেছে, ওয়েট করি। ওয়েট করতে করতে ভাই 2 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পটকা আসে না। আমি তো পুরাই টাসকি যে কি হইলো বিষয়টা বুঝলাম না। আজকে ফিরি ফিরি খেতে আসে, এখন কি আমাকে বিল দিতে হবে? দেন আমি পটকা এবং ঝটকাকে একটা কল করি, কল করে বলি যে দোস্ত তোরা কোথায়, বিল দিবি না?
দোস্ত, আমরা তো ধানমন্ডি ছাইরা এখন পুরান ঢাকায় চলে আসছি, এখন তো আমরা এত দূরে এসে বিল দিতে পারবো না। তুই একটু আগে কল দিতি তাহলে তো দিতে পারতাম। আম সরি দোস্ত।
কি আর করার ভাই, এখন না পেরে বিলটা আমারই দিতে হলো। ভাই আপনারা যারা ভাবতেছেন যে ফিরি ফিরি খাবেন বন্ধুদের থেকে, ভাই এরকম আশা করেন না, ঠিক আছে? ফিরি ফিরি খেতে গেলে এরকম আমার মতো অবস্থা হবে। আজকে এ পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। Bye bye, tata.